আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 24 ডিসেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, প্রস্তুতি প্রায় শেষ, রণনীতিও সেরে ফেলা হয়েছে, জনপ্রিয়তার নিরিখেই টিকিট। ফেব্রুয়ারিতেই বিজেপির প্রার্থী তালিকা চূড়ান্ত হবে, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এআইইউডিএফের সঙ্গে মিত্রতার সম্ভাবনা শূন্য, বললেন গৌরব গগৈ। দামছড়া গ্রামে সংরক্ষিত বনাঞ্চল ঘিরে অস্থিরতা, উচ্ছেদ নোটিশে আতঙ্ক, হাইকোর্টের দ্বারস্থ হওয়ার হুমকি বিধায়ক সুজামের। জানুয়ারি মাসের ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি ও লবণ বরাদ্দ শ্রীভূমিতে। কালীনগর প্রথম খণ্ডে বরাকের ভয়াল ভাঙ্গনে নিঃস্ব বহু পরিবার। এসআইআর প্রাথমিক খসড়ায় মধ্যপ্রদেশে বাদ 42 লক্ষ ভোটার। চুক্তি বাতিল সহ বাংলাদেশি পণ্য বয়কটের ডাক আনটিয়ার। এবং সর্বশেষ খবরটি হল, 26-এর দৌড়ে আমি নেই, পীযূষের সামনেই জানালেন প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রস্তুতি প্রায় শেষ, রণনীতিও সেরে ফেলা হয়েছে, বাকি শুধু প্রার্থী তালিকা চূড়ান্ত করার। ফেব্রুয়ারিতে প্রার্থী তালিকা চূড়ান্ত করার পর্ব সম্পন্ন করা হবে বলে স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এমনকি কার ভাগ্যে টিকিট জুটবে তাও সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। মাকুমে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, বিধানসভা নির্বাচন নিয়ে বিজেপি রীতিমতো প্রস্তুত। গত বিধানসভা নির্বাচনের দিন তারিখ 27 ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছিল, ফলে হাতে বেশি আর সময় নেই। বিজেপি নিজের কাজ করে চলেছে, রণনীতিও সেরে ফেলা হয়েছে। আগামী ফেব্রুয়ারিতেই প্রার্থী তালিকা চূড়ান্ত করার পর্ব সম্পন্ন করা হবে। তাই 2 মাসের মধ্যেই আস্থা অর্জনে জনগণের মধ্যে পৌঁছে যেতে হবে সম্ভাব্য প্রার্থীদের। যে প্রার্থীর জনপ্রিয়তা বেশি থাকবে তার ভাগ্যেই জুটবে টিকিট। যদি কোনো নতুন মুখের জনপ্রিয়তা বেশি থাকে তাকেই টিকিট দেওয়া হবে। এই মন্তব্যেই মুখ্যমন্ত্রী স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন, নতুন মুখের জনপ্রিয়তা বেশি থাকলে পুরনোদের ভাগ্যে টিকিট জুটবে না। বিধানসভা নির্বাচনের দিন ঘনিয়ে আসতেই প্রস্তুতির দিক দিয়ে বিরোধীদের একেবারে পেছনে ঠেলে অনেকটাই এগিয়ে গেছে শাসক দল বিজেপি। কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে দফায় দফায় বৈঠকে নির্বাচনে বাজিমাত করতে রণনীতিও সেরে ফেলেছে গেরুয়া শিবির। কয়টি আসনে এনডিএ প্রতিদ্বন্দ্বিতা করবে সে ব্যাপারেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী শুক্র শনিবার প্রদেশ বিজেপির কার্যনির্বাহক সভায় দলের সর্বভারতীয় কার্যকরী সভাপতি নীতিন নবীনের উপস্থিতিতে নির্বাচনী রণনীতির চূড়ান্ত রূপ দেওয়া হবে বলে জানা গেছে। নির্বাচনে বিরোধীরা যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে আগামী সোমবার আসাম সফরে এসে তা নিয়ে পথ দেখাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কদিন আগেই মুখ্যমন্ত্রী বলেছিলেন, এবারের নির্বাচনে 126টির মধ্যে 103টি আসনে ভালো মতন প্রতিদ্বন্দ্বিতা করবে এনডিএ। অন্যান্য বারের তুলনায় এবারের প্রার্থী তালিকায় যুব এবং মহিলার সংখ্যা বেশি থাকবে বলেও স্পষ্ট জানিয়েছিলেন তিনি। এমনকি মিত্র দলগুলোর সঙ্গে আসন সমঝোতা নিয়ে কোনো অসুবিধা হবে না বলে সাফ জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবর, বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ এর সঙ্গে মিত্রতার সম্ভাবনা ফের উড়িয়ে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। সাংবাদিকদের গৌরব বলেন, আগেও বলেছি, এখনও বলছি, এআইইউডিএফ এর সঙ্গে কংগ্রেসের মিত্রতার সম্ভাবনা শূন্য। তবে এটা ঠিক, অন্যান্য বিরোধী দলের সঙ্গে মিত্রতা 100% নিশ্চিত, কিন্তু শর্ত সাপেক্ষে মিত্রতা হবে না। তিনি বলেন, নির্বাচনকে ঘিরে আসন সমঝোতা নিয়ে শুধু অখিল গগৈর কথা শুনলে চলবে না, অন্যান্য বিরোধী দলের পরামর্শ মাথায় রেখে কাজ করতে হবে। তবে যাই হোক, মিলেমিশে আলোচনায় আসন সমঝোতা হবে, তাড়াহুড়ো করে নয়। একই সঙ্গে মুখ্যমন্ত্রীকেও এক হাত নেন গৌরব। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর কথাবার্তা একেবারেই নিম্নস্তরের। বিধানসভায় তার আচরণ কারো অজানা নয়। আধিকারিকদেরও রীতিমতো অপমান করেন তিনি, মিথ্যে প্রতিশ্রুতিও দেন। শিক্ষা স্বাস্থ্যক্ষেত্রকেও অবহেলা করছেন তিনি। তার মতো রাজনীতিবিদকে জনগণ চান না। এদিকে পশ্চিম কার্বি আংলংয়ের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন গৌরব। তার মতে, আন্দোলনের সাংবিধানিক অধিকার সবার রয়েছে, কিন্তু আন্দোলনে হিংসার পথ বেছে নেওয়া উচিত নয়। পরবর্তী খবর, দামছড়া গ্রামে সংরক্ষিত বনাঞ্চল ঘিরে অস্থিরতা, উচ্ছেদ নোটিশে আতঙ্ক। দক্ষিণ হাইলাকান্দির মিজোরাম সীমান্ত সংলগ্ন দামছড়া গ্রামে ইনার লাইন সংরক্ষিত বনাঞ্চলকে কেন্দ্র করে এক নজিরবিহীন অস্থিরতা তৈরি হয়েছে। বন বিভাগ ওই এলাকার সর্বমোট 522টি পরিবারকে উচ্ছেদের নোটিশ ধরিয়ে দেওয়ায় কয়েক হাজার মানুষের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। দীর্ঘ বছর ধরে বনাঞ্চলের জমিতে ঘরবাড়ি, সুপারি বাগান এবং ধান ক্ষেত তৈরি করে বসবাস করে আসা গ্রামবাসীদের মধ্যে গত এক সপ্তাহ ধরে চরম আতঙ্ক বিরাজ করছে। বন বিভাগের নোটিশে স্পষ্ট জানানো হয়েছে যে সংরক্ষিত বনাঞ্চলে অবৈধ দখলদারিত্ব কোনোভাবেই বরদাস্ত করা হবে না। আগামী 15 দিনের মধ্যে বাসিন্দাদের জমির বৈধ নথিপত্র বন বিভাগের কার্যালয়ে জমা দিতে বলা হয়েছে। নথিপত্র প্রমাণে ব্যর্থ হলে আগামী এক মাসের মধ্যে জেলা প্রশাসন ও বন বিভাগ যৌথভাবে উচ্ছেদ অভিযান পরিচালনা করবে। এই সংকটময় মুহূর্তে প্রায় 40-50টি গাড়ির কনভয় নিয়ে দামছড়া গ্রামে উপস্থিত হন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এআইইউডিএফ নেতা মাওলানা খলিলুর রহমানের সভাপতিত্বে আয়োজিত এক নাগরিক সভায় বিধায়ক জানান, তিনি বিষয়টি নিয়ে দলীয় প্রধান মাওলানা বদরুদ্দিন আজমলের সঙ্গে আলোচনা করেছেন। সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এআইইউডিএফের 15 জন বিধায়ক মিলে দ্রুত মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন এই উচ্ছেদ প্রক্রিয়া বন্ধ করতে।
বিধায়ক গ্রামবাসীদের আশ্বস্ত করে বলেন, প্রয়োজনে গৌহাটি উচ্চ আদালতের শরণাপন্ন হবেন, কিন্তু উচ্ছেদ বন্ধ করতে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। সামনে ভোট আসায় একদল লোক সংখ্যালঘু এলাকায় জুজুর ভয় দেখিয়ে নিজেদের হিরো হিসেবে প্রমাণ করতে চাইবে। গ্রামবাসীরা তাদের পাল্লায় পড়লে আখেরে নিজেদের ক্ষতি হবে বলে সতর্ক করেন বিধায়ক সুজাম। এদিকে আইনি লড়াই এবং রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির মাঝখানে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন 522টি পরিবারের সাধারণ মানুষ। কনকনে শীতের মধ্যে ভিটেমাটি হারানোর ভয় তাদের তাড়া করে বেড়াচ্ছে। একদিকে বনভূমির সুরক্ষা আর অন্যদিকে কয়েক দশকের বসতি, এই দুইয়ের জাতাকলে পিষ্ট দক্ষিণ হাইলাকান্দির সীমান্ত এলাকা এখন এক জটিল আইনি ও মানবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। পরবর্তী খবর, জানুয়ারি মাসের ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি ও লবণ বরাদ্দ শ্রীভূমিতে। শ্রীভূমি জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে অন্ত্যোদয় অন্ন যোজনা ও প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের জানুয়ারি মাসের ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি ও লবণ বরাদ্দ করা হয়েছে। এতে শ্রীভূমির খাদ্য গণবন্টন, উপভোক্তা ও বৈধ পরিমাপ বিজ্ঞান বিভাগ থেকে রেশন কার্ড পিছু প্রতিটি সামগ্রী 1 কেজি করে সংশ্লিষ্ট উপভোক্তাদের সরকার নির্ধারিত রেহাই মূল্যে বিতরণ করতে ন্যায্য মূল্যের দোকানিদের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি জেলার গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতি ও হোলসেল কোঅপারেটিভ সোসাইটিগুলিকে আগামী 31 ডিসেম্বরের মধ্যে শ্রীভূমির ফকিরাবাজারের এএসডব্লিউইসি থেকে নির্ধারিত ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি ও লবণ সংগ্রহ করতে এবং এরিয়া অফিসারদের মাধ্যমে সংগ্রহের বিবরণ বিভাগকে জানাতেও নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী খবর, কালীনগর প্রথম খণ্ডে বরাকের ভয়াল ভাঙ্গনে নিঃস্ব বহু পরিবার। কালীনগর প্রথম খণ্ড এলাকায় বরাক নদীর ভয়াবহ ভাঙ্গন এখন মারাত্মক আকার ধারণ করেছে। বসতবাড়ি, ফসলি জমি বরাক নদীর ভাঙ্গনের কবলে পড়ে নিঃস্ব হয়ে পড়েছে কয়েকটি পরিবার। এ বিষয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে ভাঙ্গন রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য একটি লিখিত আবেদন জানানো হয়েছে। কালীনগর প্রথম খণ্ড গ্রামের বরাক নদীর তীরবর্তী বসতবাড়ি, রাস্তাঘাট ভয়াবহ ভাঙ্গনের কবলে পড়েছে। বরাক নদীর তীরে বসবাসকারী দুই পরিবারের সদস্য রীতারানী সিংহ, মিহির কুমার সিংহ, মান্না সিংহ, সুপর্ণা সিংহ, রীতা সিংহ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বলেন, তারা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। হঠাৎ নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে তাদের বসতঘর। সরকারি সাহায্যের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন তারা। পরবর্তী খবর, এসআইআর এর প্রাথমিক পর্ব শেষে মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ে মঙ্গলবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। সরকারি পরিসংখ্যান অনুসারে মধ্যপ্রদেশে প্রাথমিক খসড়া ভোটার তালিকা থেকে 42 লক্ষেরও বেশি নাম বাদ পড়েছে। ছত্তিশগড়ে সংশোধন প্রক্রিয়া 27 লক্ষেরও বেশি নাম বাদ দেওয়া হয়েছে। এর আগে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ, রাজস্থান, তামিলনাড়ু, গুজরাট, গোয়া, লাক্ষাদ্বীপ এবং পুদুচেরির মতো সাতটি রাজ্যের জন্য খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। মধ্যপ্রদেশের নির্বাচন কমিশন অফিস সূত্রে খবর, বৃহস্পতিবার রাতেই শেষ হয়েছে সেই রাজ্যের 230টি আসনে ভোটার তালিকা সংশোধনের কাজ। এসআইআর অনুশীলনের সময় প্রায় 5.31 কোটি ভোটারের কাছ থেকে এনিউমারেশন ফর্ম সংগ্রহ করা হয়েছিল। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী 42 লক্ষের মধ্যে এই সংশোধনীর ফলে 8.46 লক্ষ মৃত ভোটারের নাম বাদ পড়েছে। বাকি 31.51 লক্ষ ভোটার স্থানান্তরিত হওয়ার জন্য বাদ গিয়েছেন। 2.77 লক্ষ ভোটারের নাম একাধিক জায়গায় নথিবদ্ধ থাকার জন্য বাদ পড়েছে বলে জানা গিয়েছে। কমিশন জানিয়েছে, তথ্যে গরমিল বা অন্য কোনো সমস্যা থাকলে উপযুক্ত নথি দিয়ে নাম তুলতে পারবেন প্রকৃত ভোটাররা। 22 জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে বলে জানা গিয়েছে। পরবর্তী খবর, নির্বাচনে প্রতিযোগিতা করার আমার কোনো ইচ্ছে নেই। 2026 সালের বিধানসভা নির্বাচনের টিকিট প্রত্যাশীদের দৌড়ে আমি নেই, স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন গৌতম রায়। হাইলাকান্দি বিজেপি কার্যালয়ে জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার উপস্থিতিতে হঠাৎই এমন বক্তব্য করেন গৌতমবাবু। এ নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন জল্পনা। উল্লেখ্য, কিছুদিন আগেই সংবাদ মাধ্যমে প্রাক্তন মন্ত্রী গৌতম রায় জানিয়েছিলেন, শরীর সঙ্গ দিলে 2026 সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে তিনি আগ্রহী। তবে এদিন তার বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত মিলল, রাজনৈতিক সিদ্ধান্তে আপাতত তিনি একেবারেই ভিন্ন অবস্থানে। এদিন সাংগঠনিক সভায় অংশগ্রহণ করতে হাইলাকান্দি বিজেপি কার্যালয়ে আসেন জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। তার সঙ্গে উপস্থিত ছিলেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্য নেতারা। সভা চলাকালীন হঠাৎ বিজেপি কার্যালয়ে উপস্থিত হন প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। সেখানেই জল সম্পদ মন্ত্রীর সামনে তিনি স্পষ্ট করে জানান, তিনি নির্বাচনে প্রতিযোগিতা করবেন না। শুধু তাই নয়, উপস্থিত বিজেপি কর্মীদের উদ্দেশ্যেও গৌতম রায় বলেন, তিনি টিকিট প্রত্যাশী নন এবং নতুন প্রজন্মের নেতারা এগিয়ে এসেছেন, তাদের এবার নির্বাচনের ময়দানে নামা উচিত। পরবর্তী খবর, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর পাশবিক নির্যাতন, মন্দির ধ্বংস, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া ও নিরীহ মানুষের হত্যার প্রতিবাদে সরব হলেন আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীরা।
আসাম বিশ্ববিদ্যালয় অশিক্ষক কর্মচারী সংস্থা অর্থাৎ আনটিয়ার উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। এই প্রতিবাদ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তা বাংলাদেশের সাম্প্রতিক বর্বরোচিত ঘটনার প্রতিবাদে গর্জে ওঠেন। বক্তারা উদ্বেগ প্রকাশ করে বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের চরম সীমা পেরিয়ে গেছে। সংখ্যালঘুদের জীবন সম্পত্তি রক্ষায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে প্রশাসন। ভারতের সামরিক শক্তি বলে স্বাধীনতা অর্জনকারী বাংলাদেশের এমন স্পর্ধা কোনোভাবেই বরদাস্ত নয়, এবার উপযুক্ত জবাব দিতেই হবে। বক্তারা বাংলাদেশের সঙ্গে আসাম বিশ্ববিদ্যালয়ের সব চুক্তি বাতিল করা সহ বাংলাদেশি পণ্য বয়কটের আহ্বান জানান। সেই সঙ্গে স্মারকলিপি প্রদানের মাধ্যমে কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করারও জোরালো দাবি জানান। শিক্ষাকর্মীদের এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক অশোক কুমার সেনও। তিনি বাংলাদেশে সংঘটিত ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।